রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠা করেছিলেন। এদেশে বহুদলীয় গণতন্ত্র বিএনপি প্রতিষ্ঠা করেছিল। এদেশের সংসদীয় গণতন্ত্র দেশ নেত্রী বেগম খালেদা জিয়াই প্রতিষ্ঠিত করেছিলেন। জনগণ দাবি করেছিলেন তত্ত্বাবধায়ক সরকার, বিএনপি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করেছিলেন। আজকে খোলা পানিতে অনেকেই অনেক কিছু বলার চেষ্টা করছেন। আমরা উদারপন্থী একটি রাজনৈতিক দল হিসেবে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, বন্ধু ভাবাপন্নতায় বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি যে কারো রাজনৈতিক দল গঠন করার অধিকার আছে, যে কেউ রাজনীতি করতে পারে, কিন্তু সেটি হতে হবে সকলের জন্য মর্যাদা সম্পন্ন মানবিক আচরণ। আজকে অনেকে অনেক কথা বলেন, আপনাদের শুধু একটি কথা বলতে চাই, আপনারা শুধু নিজেদের চেহারাটুকু আয়নায় দেখবেন। আমরা আপনাদের মতো ক্ষণে ক্ষণে ঘাট পরিবর্তন করি না। কখনো জাতীয় পার্টির ঘাটে, কখনো আওয়ামী লীগের ঘাটে, কখনো বিএনপির ঘাটে যাই না। আমরা বিএনপি রাজনীতি করি বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের ভালোবাসা অর্জনের জন্য। তাই কথা বলার আগে একটু ভেবে চিন্তে কথা বলবেন। অনেক কথা বলেন, বিএনপির নামে অনেক প্রোপাগান্ডা চালানোর চেষ্টা করেন, বাড়ি বাড়ি কর্মী পাঠান, বাড়ি বাড়ি গিয়ে চান্দা তোলেন, আর বিএনপিকে বলেন বিএনপি আর আওয়ামী লীগ এক। কথা বলার আগে একটু সাবধানে কথা বলবেন, ভেবে চিন্তে কথা বলবেন। সংগ্রামী বন্ধুরা আমার, শুধু জনসভা শুনলেই হবে না, আপনাদের কর্তব্য আছে, আপনাদের বাড়ি বাড়ি যেতে হবে। বাড়ি বাড়ি গিয়ে বিএনপি যে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য দিয়েছে, সেই একত্রিশ দফা মানুষকে বোঝাতে হবে, বোঝাতে হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন, আগামীর বাংলাদেশ হবে সততার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে স্বচ্ছতার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ।
ওখানে বলে ওখানেই থাকবেন, নড়বেন না। বলবেন না যখন, যখন বলবেন ওখানেই থাকবেন, নড়বেন না।
সেই মেসেজ নিয়ে আপনাদের বাড়ি বাড়ি যেতে হবে। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা চাই বাংলাদেশের মানুষকে বাঁচান, সংস্কার আমরাও চাই, কিন্তু আপনাদের সংস্কারের স্বপ্ন দেখাই তো এখনো শেষ হয় নাই।
আমরা চাই অতি দ্রুত একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যে যে সংস্কারগুলো দরকার সেই সংস্কারগুলো করে বাংলাদেশের মানুষের জন্য একটি স্বচ্ছ নিরপেক্ষ জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন। আমরা আপনাদের সহযোগিতা করেছি, আগামী দিনেও সহযোগিতা করতে চাই, কিন্তু আপনাদের কার্যক্রম দেখে মনে হচ্ছে না আপনারা আমাদের সহযোগিতা নেবেন কিনা। যদি না দেন, আমরা হাসিনাকে ভয় পাইনি, আপনাকেও ভয় পাই না। তাই আপনাদের সকলকে এই কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। প্রত্যেকটা নেতা কর্মী হুঁশিয়ার থাকবেন, দলের ভাবমূর্তি যেন কেউ ক্ষুণ্ণ করতে না পারে, কোন হাইব্রিড যেন দলের নাম ব্যবহার করে অন্যায় কাজ করতে না পারে। প্রত্যেকের জন্য লাল কার্ড কিন্তু রেডি আছে। আর আগামী দিনে বাড়ি বাড়ি গিয়ে একটি মেসেজ দেবেন, সারা বাংলাদেশে আমাদের নির্বাচনের প্রার্থী খালেদা জিয়া, তারেক রহমান, মার্কা মার্কা মার্কা, শুধু ধানের শীষের মার্কার কথা বললেই হবে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামীতে বিএনপির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের সুন্দর বাংলাদেশ করার স্বপ্নদ্রষ্টা আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব এ কে ওবায়দুর রহমান চন্দন। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির কৃষি বিষয়ক সম্পাদক, নওগাঁ জেলা বিএনপির সাবেক সংসদ সভাপতি, সাবেক সংসদ সদস্য জননেতা জনাব শামসুজ্জামান খান, জননেতা জনাব শামসুজ্জামান খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। নওগাঁ জেলা বিএনপি আয়োজিত আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আমার আপনার আমাদের সকলের প্রিয় নেতা, আমার ভাই, রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, সাবেক এমপি জনাব মিজানুর রহমান মিনু প্রধান অতিথি উপস্থিত জনাব ওবায়দুর রহমান চন্দন সহ সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় বিএনপি উপস্থিত নওগাঁ উপস্থিত নাজমুল সনি সহ সম্পাদক উপস্থিত জাহিদুল ইসলাম ধনু সাবেক সভাপতি সাধারণ সম্পাদক নওগাঁ জেলা বিএনপি এবং আঠারো সালের বিএনপির প্রার্থী উপস্থিত জনাব আনোয়ার হোসেন বাবু ভাই, উপস্থিত ডাক্তার খালেদ চৌধুরী সহ নেতৃবৃন্দ এবং আমার সমস্ত ভাই বোনেরা, সালাম আলাইকুম। হিন্দু ভাইদের জন্য রইল প্রাণ অভিনন্দন এবং আদাব। দীর্ঘক্ষণ ধরে বক্তব্য শুনছেন আপনারা, অধিকার করে অপেক্ষা করে আছেন প্রধান অতিথি মহোদয়ের বক্তব্য শোনার জন্য। তাই আমি খুব সংক্ষিপ্ত আকারে একটু বলতে চাই, দেশ স্বাধীন হয়েছে কিন্তু আমরা ক্ষমতায় যাইনি। আর আমাদের বিএনপি আমরা মনে করতেছি কোথায় বিএনপি ক্ষমতায় আসছে আর ভোট মোট কিছু লাগবে না। খুব সাবধান, এই দেশ থেকে হাসিনা বিদায় নিয়েছে, কিন্তু হাসিনার যারা আছে, যারা চালা চামুন্ডাগুলো আছে, তারা বাজার করে বন্দর সব জায়গায় ঘাটতি মেরে আছে। তারা দেখতেছেন না একটা রাজনৈতিক দলের সাথে তারা মিশার চেষ্টা করতেছে। ওই রাজনৈতিক দল মনে করতেছে যে আওয়ামী লীগের ভোট পাবে, কখনোই না। কারো সবকে বিশ্বাস করা যায় কিন্তু আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না। তাই আমি অনুরোধ করবো, এই আওয়ামী লীগের কোন দোসরকে আমরা কোনো প্রশ্রয় দেব না। যদি কেউ কোনো প্রশ্রয় দেয়, আমাদের নেতা তারেক রহমান স্পষ্ট করে দিয়েছেন তাকে বিএনপি করতে হবে না। তাই আমি আপনাদের বলতে চাই, খুব সাবধান, এই হুজুর বাংলার জনগণ আছে, যে কোনো সময় আমার আপনার আমাদের ভিতরে ঢুকে আমাদের দলকে নষ্ট করে দিবে। অনেক আদর্শ তার কাছে আছে, যেমন সতেরো বছর ধরে তাদেরকে দেখা যায় নাই, তারা কিন্তু হঠাৎ নেতা, ওর থেকে কিন্তু বড় নেতা নাই। বলতে চাই, কয়টা মিটিং করেছেন, কয়টা মামলা হয়েছে, কবার জেল খেটেছেন, এই জবাব কিন্তু দিতে পারবে না। কিন্তু হঠাৎ নেতা নাই নাই নাই, দেশেই নাই। যেই ওয়ান যেই মানে আট পাঁচ তারিখ হয়ে গেল, সঙ্গে সঙ্গে নেতারা হাজির হয়ে গেল। এদের থেকে সাবধান, কারণ এরা হলো কিন্তু সিজনাল গাছ, এরা সিজনে আসবে আর অন সিজন দেখলে কিন্তু কাটে পড়বে। এদের থেকে সাবধান থাকবেন। আর আমি আবারও বলতেছি, এই আওয়ামী লীগেরা কিন্তু একটা রাজনৈতিক দলের সাথে কিন্তু তারা ভিতরে ভিতরে ঢোকার চেষ্টা করতেছে তাদের গা বাঁচানোর জন্য। এদের থেকে সাবধান থাকবেন, ওই দলটাকে পরিহার করবেন। ওই দল কোনোদিন আমাদের বন্ধু ছিল না, এবং বন্ধু আমাদের নাই। তাই আমি আপনাদের বলতে চাই যে সময় বেশিক্ষণ নাই, প্রধান অতিথি মহোদয় বক্তব্য আমি এটুকু বলতে চাই, সাবধান হয়ে যান। আমাদের দল ক্ষমতায় আসেনি, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা কিন্তু আজ পর্যন্ত পুলিশের ভয়টা আমাদের নাই। আমাদের আর পুলিশের ভয়টা নাই, আরামে বাড়িতে ঘুমাতে পারতেছি। কিন্তু যে দল দল কিন্তু ক্ষমতা আসে নাই, এই দলকে ক্ষমতা আনতে গেলে কঠোর পরিশ্রম করতে হবে এবং যে পরিশ্রম দিবেন তারেক রহমান সাহেব, সেই পরিশ্রমে ঝাঁপিয়ে পড়বেন। এইটুকু আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ জনাব শামসুজ্জোহা খান জোয়া ভাইকে। আমি সকল উপজেলা এবং পৌরসভার সভাপতি, সাধারণ সম্পাদক এবং আহ্বায়ক, এক নম্বর যুগ্ম আহ্বায়কের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে যাওয়ার আগে আমার সাথে একটু দেখা করে যাবেন। এ পর্যায়ে আজকের এই সভার সভাপতি আজকের এই সভার সভাপতি নওগাঁ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক জননেতা আবু বকর সিদ্দিক নান্নু ভাই তার শুভেচ্ছা বক্তব্য রাখবেন।
নওগাঁ জেলা বিএনপি আয়োজিত আজকের এই জনসমাবেশের প্রধান অতিথি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, সাবেক সংসদ সদস্য বড় ভাই নুরুল ইসলাম নুরু সহ কেন্দ্র বিএনপির নেতৃবৃন্দ, জেলা বিএনপির নেতৃবৃন্দ, সকল দল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, নওগাঁ জেলার চোদ্দটি ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে নওগাঁ জেলা বিএনপি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই, আপনাদের কাছে একটাই কথা, দেশকে নিয়ে আবার ষড়যন্ত্র হচ্ছে, বিএনপিকে নিয়ে আবার ষড়যন্ত্র শুরু হয়েছে। আপনারা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছেন, অবৈধ সরকারের বিরুদ্ধে রাজপথে ছিলেন। আগামী দিনে যারা দেশকে নিয়ে, বিএনপি নিয়ে যারা ষড়যন্ত্র করবে, এই ষড়যন্ত্র মোকাবেলার জন্য আপনারা তো প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। সবাই প্রস্তুত থাকবেন, সবাই ঐক্যবদ্ধ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও আগামী দিনে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন সংগ্রামের ডাক আসবে, সেই আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়বো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ সম্মানিত সভাপতি জনাব আবু বকর সিদ্দিক নান্নু ভাই। সংগ্রামী ভাই আমার, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন আজকে।
এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য, রাজশাহী সিটি কর্পোরেশনের বারবার নির্বাচিত সাবেক মেয়র, সাবেক সংসদ সদস্য, উত্তরবঙ্গের সিংহ পুরুষ জননেতা মিজানুর রহমান মিনু ভাই, জননেতা মিজানুর রহমান মিনু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের শহীদ জিয়া বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের অত্যন্ত শক্তিশালী পরিকল্পনা। আজ ঐতিহাসিক নওগাঁ জেলা বিএনপি আয়োজিত আগামী দিনে বাংলাদেশকে রক্ষা করার সঠিক পথে নিয়ে আসার কেন্দ্রীয় কর্মসূচির সভার সভাপতি আমার ভাই আবু বকর সিদ্দিক নান্নু ভাই, বিশেষ অতিথি আমার স্থায়ী সহযোদ্ধা ওবায়দুল ইসলাম চন্দ্র, আমার প্রিয় বন্ধু ভাই কেন্দ্রীয় বিএনপি নেতা সাবেক এমপি জোহা খালেদ ভাই, বলু ভাই সহ আমাদের ছোট ভাই সনি, দুলু এবং রিপন সহ আমার এই আহ্বায়ক কমিটির মেম্বার সেক্রেটারি পলাশ ও আমার সকল পর্যায়ে সকল জাতীয় এবং নওগাঁ জেলা, নওগাঁ উপজেলা এবং সকল অঙ্গ সংগঠনের আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আজকের এই সভা বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ নওগাঁ হচ্ছে সেই নেতা, মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক শহীদ জিয়াউর রহমান উনিশশো উনআশি সালে সেই রাজশাহী থেকে নওগাঁ থেকে নওগাঁ নওগাঁ হয়ে সেই সুখীর হাট পর্যন্ত তিনি পায়ে হেঁটে, কখনো খাল কেটে তিনি ঘরে ঘরে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী এবং জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে দেশ পরিচালনার জন্য কঠোর পরিশ্রম করেছেন। এই নওগাঁর মাটিতে দেশ আমাদের মা বেগম খালেদা জিয়া পাঁচ রাত্রি নওগাঁর মাটিতে থেকে প্রত্যেকটি নির্বাচনী এলাকা, প্রত্যেকটি এলাকায় তিনি নিজে গিয়েছেন। সেজন্য আমি খুবই আনন্দ বোধ করি। আমার মায়ের বাড়ি নওগাঁ, আমি সেজন্য খুবই গর্ববোধ করি। মহান মুক্তিযুদ্ধে
এই নওগাঁ সন্তানদেরকে নিয়ে আমরা সেই নওগাঁ থেকে সোফা ক্যাম্প, কামারপাড়া ক্যাম্প, হিলির ফোর্ট, অপারেশন সিগার, বাঙালিপুর, বিভিন্ন জায়গায় আমরা ছিলাম। সেজন্য হৃদয়ের মাঝে মাঝে নওগাঁ, বগুড়া এবং দিনাজপুরকে অত্যন্ত প্রিয় ভালোবাসি। প্রিয় ভাই আমার, তাই আমি আসি আর দেখি আর আসি, আর দিনের পর দিন, বছরের পর বছর দিন যায়, নওগাঁর মানুষরা বাংলাদেশকে মাথার মাথার ঘাম পায়ে ফেলে যেমন খাদ্যে সব কিছুতে স্বয়ং সম্পূর্ণ করেছে, ঠিক নওগাঁর ঘরে ঘরে সেই শীতের শেষে যখন জমির পাশ দিয়ে হেঁটে যায়, তখন ধানের শীষের গন্ধে আমাদের সবাইকে পাগল করে। সেই নওগাঁ উর্বর, তাই আসছে, সেই নওগাঁ উর্বর, সেই নওগাঁ উর্বর। যতই দিন যায় নওগাঁর সর্বস্তরের মানুষ সেই গোলা ভরে সকল ধান তারা মানুষের মাঝে দেশকে, শহীদ জিয়াকে, বেগম জিয়াকে, তারেক রহমানকে বারবার দিয়ে আসছে। নওগাঁ সেই মাটি স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে। নওগাঁ হল সেই মাটি গত সতেরো বছর ফ্যাসিস্ট, বেহায়া, খুনি, দুর্নীতিবাজ, মহাচোর খুনি হাসিনার পরিবার, আওয়ামী আওয়ামী শাসকদের শোষণ যারা করেছে, ব্যাংক লুটেরাদের বিরুদ্ধে নওগাঁর বীর জনতা রাজপথে বারবার জীবন উৎসর্গ করেছে, আহত হয়েছে, কারাবরণ করেছে। প্রিয় ভাইয়েরা আমার, এই হচ্ছে সেই নওগাঁ। তাই আজকের এই দিনে বলতে চাই, আজকের এই সমাবেশ সারা বাংলাদেশের মানুষকে অনুপ্রাণিত করবে। আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছর ধরে স্বৈরাচার খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের সব কিছুতেই তিনি সবসময় নেতৃত্ব দিয়ে আসছেন, দলকে সুসংগঠিত করেছেন। প্রত্যেকটি আন্দোলনেই তিনি বারবার কোন জায়গায় গ্যাপ হয়ে গেলে আরেক জায়গা থেকে তিনি পূরণ করে দিয়ে আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছেন। এই সব শেষে তিনি এই সতেরো বছরের আন্দোলন সংগ্রামের শেষে পাঁচই আগস্টে যে ছাত্র জনতার যে বিজয়, খুনি হাসিনার বিদায়, আজকের এই দিনে আপনাদের ভাই হিসেবে বলতে চাই, রেজা শাহ পাহলভী ইরানের, তার যেমন ইরানের মাটিতে কোনো আশ্রয় হয়নি, ঠিক তেমনি ভাবে আগামী দিনে খুনি হাসিনা আপনার দোসরদের বলে চায়, বাংলাদেশের মাটিতে আপনাদের কোনো কোনো স্থান কখনোই কোনোদিন হবে না। প্রিয় ভাইরা আমার, আজ এই সরকার
অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে আমাদের সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান সাহেব, আমাদের দল, চোদ্দ দল, বত্রিশ দল, সবাই আমরা সমর্থন দিয়েছিলাম। প্রফেসর ইউনূস সাহেব, আপনাকে আমরা সবাই খুবই সম্মান করি। আপনার নিশ্চয়ই মনে আছে, নোবেল পুরস্কার পেয়ে যখন বাংলাদেশে আসলেন, তৎকালীন খুনি ফ্যাসিস্ট সরকার আপনাকে বিভিন্ন অশ্রাব্য ভাষায় গালাগালি করেছিল। এইটি আপনার মনে আছে? সে তার পরের দিন ম্যাডাম আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাকে এবং মোয়াজ্জেম হোসেন আলালকে ডেকে বললেন, আলালকে ডেকে বললেন যে আপনারা প্রফেসর ইউনূস সাহেবকে আমার পক্ষ থেকে, বাংলাদেশের মানুষের পক্ষ থেকে পুষ্পস্তবক দিয়েছেন। আমরা গ্রামীণ ভবনে গিয়েছিলাম। আপনাকে আমরা ম্যাডামের পক্ষ থেকে, জাতির পক্ষ থেকে সেদিন ফুলের তোড়া আমরা আপনাকে উপহার দিয়েছিলাম। আমরা জানি ছয় মাস আগে আপনি বাংলাদেশ সারা বিশ্বে খুবই সুনামের সঙ্গে ছিলেন, আপনি আমাদের গর্ব। কিন্তু ছয় মাস আগে প্রফেসর ইউনূস সাহেব, আজকে ছয় মাস পর নিজেকে একবার ভালো করে দেখুন, চিনুন, আপনার প্রিয় বন্ধুদের কাছে শুনে নেন আপনার সেই অবস্থা এখন আছে কি না। আমাদের দেশে আবারও সেই দুর্ভিক্ষপূর্ণ অবস্থা। কৃষক তার কৃষি মূল্য পায়নি, খড়িয়ারা বড় বড় কলকারখানা করে চাউল উৎপাদন করে অগ্নিমূল্যে বিক্রি করে বাংলাদেশকে আজকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। আজ কৃষক তার সারের তার সারের অগ্নিমূল্য কিনতে পারছে না। আর বিদ্যুতের কঠিন অবস্থা সামনের দিকে। আপনি প্রত্যেকে নিত্য প্রয়োজনীয় মূল্য আপনার সময় সেই হাসিনা রেখে যাওয়া সেই সিন্ডিকেট, যে সিন্ডিকেট আজকে আপনার যারা কালকে দেখলাম তিরিশ মাত্র তেত্রিশ জনকে ওএসডি করেছেন। বাংলাদেশে তিরিশ তেত্রিশ জন নয়, তিন হাজার তিনশো জনকে ওএসডি করেন। যারা দেশপ্রেমিক সতেরো বছর ধরে মাটি মানুষের সঙ্গে আছে, তাদের মধ্যে থেকে নিয়ে আগামী দিনে দেশ পরিচালনা করেন। পুলিশ প্রশাসন আজ আবার কৃষকের মাথায় চিন্তা, সমস্ত গরু চুরি মায়ের বাপের সামনে মায়ের সামনে থেকে আবার আমার ছোট্ট বন্ধুকে তুলে নিয়ে গিয়ে ওই আওয়ামী ফ্যাসিস্টের দল তার উপর পাশবিক নির্যাতন চালাচ্ছে। কি এক দুষ্ট দুর্বিষহ জীবন।
আজ বিদ্যুৎ কঠিন পরিস্থিতিতে মানুষের ঘরে ঘরে গ্যাস দেওয়া হয়েছিল শহীদ বেগম খালেদা জিয়ার সময়, সেই গ্যাসের মূল্য অগ্নিমূল্য। আজকে জীবন রক্ষার জন্য যে ব্যক্তি, যে বয়স্ক মানুষ বা আমরা যারা দিনে নয়টি বা আটটি ওষুধ খেতাম, সব ছেড়ে দিয়েছে, একটি দুটি ওষুধ খাওয়ার পয়সা নাই। আর মানুষ তার ক্রয় ক্ষমতা হারিয়েছে। মনে রেখে আপনার অপদার্থ উপদেষ্টা ডাক্তার সালাউদ্দিন বাদ দিয়ে বাকিগুলা সবই অপদার্থ। অতি দ্রুত তারা ফ্যাসিস্ট হাসিনা সরকারের মতো তারা দেশে কৃত্রিম সংকট সৃষ্টি করে এবং নিজেরা দেশ পরিচালনায় ব্যর্থ হওয়ার কারণে মানুষের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়েছে। বাংলাদেশের নির্বাচনে উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার এক সালে এই তত্ত্বাবধায়ক সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির কারণে সম্ভব হয়েছিল। সেই নির্বাচনগুলিতে বাংলাদেশের মানুষ তারা খুবই সুনাম সম্মান করে। আপনারা আজকে অন্তর্বর্তীকালীন সরকার ছোট্ট সংস্কার করে তত্ত্বাবধায়ক সরকারের মতো ছয় মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব, কিন্তু বিভিন্ন বিদেশি ষড়যন্ত্র, খুনি হাসিনার রেখে যাওয়া ওই আমলাতন্ত্র, রেখে যাওয়া ওই ব্যবসায়ী সিন্ডিকেট আপনাকে ভুল পথে পরিচালনা করছে। এখনো সময় আছে, ভালো করে চিন্তা করুন, নিজেকে দেখুন। প্রফেসর ইউনূস ছয় মাস আগে যে ইউনূস ছিলেন, আজকে তিনি সেই জায়গায় আছেন কিনা। প্রিয় ভাইরা আমার, আজকের এই সমাবেশ অত্যন্ত সুন্দর হয়েছে। আমি দীর্ঘদিনের শহীদ জিয়ার আহ্বানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এইটা আমাদের প্রিয় নওগাঁর নেতা যারা জীবন উৎসর্গ করেছে, আহত হয়েছে গত খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে, যে সমস্ত হাজার হাজার ভাইরা কারাগারে গেছে, আহত হয়েছে এবং যারা কঠিন দুর্বিষহ জীবন অতিবাহিত করেছে, তাদের সহ এই পাঁচই আগস্টের আন্দোলনে যারা শাহাদত বরণ করেছেন তাদের সবাই আমি আত্মার মাগফিরাত কামনা করছি। এবং সবশেষে বলতে চাই, আজকের এই ঐতিহাসিক সমাবেশের মধ্য দিয়ে সবারই একটা দাবি আসছে, আগামী দিনে একে অপরের হাতে হাত রেখে বেগম খালেদা জিয়া, তারেক সাহেবের নেতৃত্বকে সামনে নিয়ে বাংলাদেশকে রক্ষা করতে হবে। প্রিয় ভাইরা আমার, আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ জিয়া যে স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধ করে বাংলাদেশকে আমরা স্বাধীন করেছিলাম, সেই পাকিস্তানি হানাদার বাহিনীকে আমরা পরাজিত করে সেই স্বাধীনতা আরেকটি বেনিয়া দেশের কাছে তুলে দেওয়ার জন্য আমরা সেই দিন যুদ্ধ করি না।
আমরা শহীদ জিয়ার সৈনিকরা, আমরা হাসি মুখে লড়াই করতে জানি, আমরা জীবন দিতে জানি, বাংলাদেশকে আমরা করতে জানি। শহীদ জিয়ার সময় স্বনির্ভর বাংলাদেশ, বেগম খালেদা জিয়ার সময় উন্নয়নের বাংলাদেশ, শহীদ জিয়ার সময় খাদ্যের স্বয়ং সম্পূর্ণ বাংলাদেশ, সবকিছুই আমরা করেছি। তাই আগামী দিনে সবাইকে ঐক্যবদ্ধ থেকে ইনশাআল্লাহ এই মাটির সন্তান হিসেবে আমি।